ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরতের জিকিরের বরকতে, দোয়ার বরকতে, মুরাকাবার বরকতে, তাওয়াজ্জুর বরকতে, নিসবতর বরকতে, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত জীবনের এক সফরের বরকতে বিরানব্বই লাখ মানুষে পড়ে নিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতর বঙ্গর দিকে জীবনের এক সফরের বরকতে সাত লক্ষ মানুষে পড়ে নিয়েছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরতর দোয়ার বরকতে, জিকিরের বরকতে, মুরাকাবার বরকতে, দাওয়াতে ইলাল্লাহর বরকতে হযরতর জীবদ্দশায় মুসলমানের রাজত্ব প্রতিষ্ঠা হয়ে গেল। সর্বপ্রথম হযরতর দোয়ার বরকতে মোহাম্মদ গুরির মাধ্যমে ভারতবর্ষের সর্বপ্রথম বাদশাহ কুতুবউদ্দিন আইবক হয়ে গেলেন। হযরতর জীবদ্দশায় মুসলমানের রাজত্ব, হযরতর জীবদ্দশায় মুসলমানের রাজ, মুসলমানের সুলতানত, মুসলমানের বাদশাহী কায়েম হয়ে গেল। কুতুবউদ্দিন আইবক থেকে বাহাদুর শাহ জাফর পর্যন্ত দুর্দান্ত প্রতাপশালী হিসাবে সাড়ে আটশত বৎসর হযরতর দোয়ার বসল দোয়ার বরকতে মুসলমানরা রাজত্ব করল। জোরে কও সুবহানাল্লাহ। আজ মুসলমান বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আমরা মানিয়ে চলতাম, পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করতাম, আমরা ইলমের তালাশ করতাম, জ্ঞানের তালাশ করতাম, পড়াশোনা করতাম। এই অঞ্চল থেকে পাঁচশো হাফিজে কোরআন বানাইতায়, সবে হাত উঠাও, সবে ইনশাআল্লাহ। এই অঞ্চলটা কি পাঁচশো হাফিজে কোরআন বানাও, রতনপুর মাদ্রাসা দাও। ইনো ছোটো মোটো সম্ভবত মাদ্রাসা আছে, যার যে মাদ্রাসাত পছন্দ লাগে সম্ভবত রতনপুর মাদ্রাসা, দ্বারাখাজার মাদ্রাসা দিবাই, বাসকান্দি মাদ্রাসা দিবাই, গোবিন্দপুর মাদ্রাসা দিবাই, দেওবন্দ মাদ্রাসা দিবাই। পাঁচশো হাফিজে কোরআন বানাও। একজন হাফিজে কোরআনে দশ জন জাহান্নামীর শাফাআত করিয়া জান্নাত লইয়া যাইতে পারবে আল্লাহর হুকুমে। জোরে কও সুবহানাল্লাহ। আমরার ছেলেগুলা হাফিজে কোরআন, এরপরে জেনারেল ফরিয়া ডিসি হয়ে যাবে, বাধা নাই। আমাদের ছেলেগুলায় হাফিজে কোরআন আইপিএস অফিসার হয়ে যাবে, বাধা নাই। আমাদের ছেলেগুলা হাফিজে কোরআন আইএএস অফিসার হয়ে যাবে, বাধা নাই। আমাদের ছেলেগুলা হাফিজে কোরআন ডাক্তার বেটা, ইঞ্জিনিয়ার বেটা হয়ে যাবে, বাধা নাই।
আমাদের ছেলেগুলা হাফিজ কোরআন মুহাদ্দিস হয়ে যাবে, বাধা নাই। আমাদের ছেলেগুলা হাফিজ কোরআন ফকিহে জামান হয়ে যাবে, বাধা নাই। প্রথমে হাফিজে কোরআন বানাও, এরপরে যার ব্রেন যেদিকে জাগে এই দিকে নেওয়াও। হাফিজে কোরআন ওয়াল হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের মধ্যে বরকত দান করবা। সবে সুবহানাল্লাহ, জিকির করলা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, এই মহল্লার মসজিদ কত ঘরের মসজিদ? এটা স্থানীয় মানুষ নাইনি,
মহল্লা ইমাম সাহেব খুব কত করে মহল্লা কত পরিবারে।
লোকাল মানুষ নাইনি, না এটা সব বাইরা মানুষ নি?
খুব কম, খুব কম,
হও না
আট দশ পরিবার আছে।
মুঠে এখান পাঞ্জেগানা নি না ইয়ো জুমা।
না, এখানে জুমা জুমা হিসাবে বানানি হয়েছে।
আচ্ছা, আমি দোয়া করে দিয়া যাইমু, ইলা মসজিদ রইত না ইনশাআল্লাহ। কও আগামী ডিসেম্বর আমি তারিখ দিব, ইয়ান দিলাইতাম সবাই ইনশাআল্লাহ। আর আবারও দাওয়াত দিবাই, লগিয়া সান্দার ওয়াইজর দাওয়াত দিবাই। এখর বুঝা দশর লাঠি। নবীজি বলতেছেন, মাম বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাজি এবং খুশি করার লাগিয়া মসজিদ বানাইব, বিশ্ব প্রভু এই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যে বালাখানা তৈয়ার করে রাখবা। জোরে কও সুবহানাল্লাহ। একটা একশোটা রশিদ সাফাইবাই, রশিদর নিচে লাগবা। আমরা মহল্লা বড় ছোট, আট গড় দশ গড়, সারা হাইলাকান্দি বরাক ভ্যালি থেকে কালেকশন করার চেষ্টা করবা। এই জায়গা তো ভিতরে দিয়ে হয়ে গেছে, সড়কের দ্বারা জায়গা জুগা পাওয়া যেত না, জায়গা না পাইলে অন হইব, দরকার পড়লে দিঘি বড়াইলেইবা, তিনতলা ফাউন্ডেশন দিবা, সড়ক তাকিয়া মসজিদ পর্যন্ত পঞ্চায়েতিনর খরগু, পঞ্চায়েত বেড়া নাইনি, ও তো প্রেসিডেন্টের নাম পঞ্চায়েত। উবা উবা পঞ্চায়েত বেটা উবা। আগামীতেও পঞ্চায়েত হইতা মেম্বারও হলে বানাইতা। আল্লাহ যদি মায়া করন বনি যাও, আর না বলিলেও চেষ্টা করতে ও সড়ক থেকে লইয়া মসজিদ পর্যন্ত রাস্তা বানায় এটা সিসি ব্লক ইনশাআল্লাহ। এই শেষ করা এখানে এটা কোনো বড় কাম নেই। আমার পঞ্চায়েতর তার গাঁর এমন কোন রাস্তা নাই, সবটা গোবিন্দপুর আলগাপুরের পঞ্চায়েতে সব সিসি ব্লক করে দিছে, খালি গোবিন্দপুর করছে না, আমার গাঁত করছে না, জানি না কি তার লাগি। তো যাই হোক, এইটা বানাইয়া দিবা। আর মসজিদ নির্মাণ কমিটি একটা বানাইবা, প্রেসিডেন্ট সেক্রেটারি বা পঞ্চায়েত বেটারও লগে রাখবা। আমি দোয়া করমু সামনে বছর ডিসেম্বরত পাঁচ তারিখ তারিখ দিয়া গেলাম, আপনারা ওয়াজ করবাই, এই দিন মসজিদের চান্দা হইব, আমি এক ঘন্টা বাত রইম। আমি নিজে চান্দা করতাম পারি না, কিন্তু খরাইয়া দিতাম পারি ইনশাআল্লাহ। উগু মাতিবার মানুহ এজন লগে বইবা, আর আমি খাতা লইয়া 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 সবরে খরাইয়া দিব ইনশাআল্লাহ। একশোটা রশি সাফাইবা মাদ্রাসা আর মসজিদ মুসলমানে দে। পৃথিবী সবচেয়ে দানকারী জামাত মুসলমান। কোভিডও আপনারা বুঝ পাইছ নাকি টানি? কোভিড বেমারের সময় মুসলমান ভারতবর্ষর দুই